অর্থের অভাবে রাজধানীর মেহের কালীবাড়ির মন্দিরে কাজ 2 বছর যাবৎ বন্ধ ছিল। এই অবস্থায় দাঁড়িয়ে এলাকাবাসীরা কিছুদিন নিজেরা চেষ্টা করে এই কাজ চালু রেখেছিল, কিন্তু বর্তমানে বন্ধ থাকায় একটা অংশ দীর্ঘদিন ধরেই চিন্তায় ছিলেন। স্বাভাবিকভাবে এলাকাবাসীরা দ্বারস্থ হয়েছিলেন স্থানীয় বিধায়ক তথা মেয়র দীপক মজুমদারের কাছে। এর পরবর্তীতে বিধায়কের সহযোগিতায় আর্থিক অনুদানের পরিপ্রেক্ষিতে এই কাজ পুনরায় শুরু হয়, খুশি এলাকাবাসী। আজ সংশ্লিষ্ট কাজ পরিদর্শন করে বিধায়ক এলাকার বিভিন্ন অংশের সাধারণ মানুষের সাথে কথা বলেন। এই অবস্থায় বিধায়কের সাথে মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্যরা ছিলেন। দীর্ঘদিন অর্থের অভাবে মেহের কালীবাড়ির নির্মাণ কাজ বন্ধ থাকার পর শুরু হওয়ায় বিধায়ক যেমন সন্তুষ্ট, ঠিক একই রকম ভাবে খুশির আবহ এলাকাবাসীদের মধ্যে।
পক্ষ থেকে আজকে আমাদের মেয়রকে এখানে পেয়ে আমরা খুব খুশি। অ্যাকচুয়ালি আমাদের মন্দিরটা আমরা শুরু করেছিলাম, কিন্তু অনেক অর্থের অভাবে বা অনেক সহযোগিতার অভাবে আমাদের মন্দিরটা ওই রকম অবস্থায় পড়েছিল, আমরা কিছু করতে পারছিলাম না। দাদা শুনেছে, আমাদের মেয়র সাহেব এবং আমাদের এলাকার বিধায়ক, উনি আমাদেরকে নিয়ে বসে একটা ডিসিশন নিয়েছে। উনি বলল যে আমি ব্যাপারটা দেখছি, যতটুকু করা যায়। ওনার হস্তক্ষেপে আবার মন্দিরের কাজ শুরু হচ্ছে। আজকে উনি পরিদর্শন করতে আমাদের মেহের কালীবাড়িতে এসছে এবং আমরা মন্দির কমিটির ওনার সাথে এই ব্যাপারটা সব বুঝাচ্ছি। এই হলো আমার।
কত বছর যাবত ধরে পড়ে?
আজ এই মন্দিরটা, আমাদের যে মন্দির ভেঙে আবার শুরু করতে আমার 2 বছর, প্রায় 2-2.5 বছর ধরে একই জায়গায় পড়েছিল মন্দিরটা। এটাতে যে করব আমরা, ওরকম সমর্থন ছিল না। তারপর দাদা শুনে, ব্যাপারটা শুনে উনি ওনার হস্তক্ষেপে আমাদেরকে সবাইকে নিয়ে একটা রবিবারে মিটিং করে উনি ওটার ওনার সহযোগিতায় এখন, ওনার সহযোগিতায় এই মন্দির এখন নির্মাণের কাজ শুরু হয়েছে।
বিগত দিনে এই মন্দিরের
বিগত দিনে মন্দিরটা অ্যাকচুয়ালি একজন বাবা উনি চলাতেন। তারপর ওনার মারা যাওয়ার পর আমাদের এই এলাকার আমরা যুবকরা এবং অভিভাবকরা মিলে এই মন্দিরটার কাজ শুরু করেছি। পূজা, নিত্যদিনের পূজা করছে এবং প্রত্যেক অমাবস্যায় সেই কালী পূজা হয় দিন প্রহরীতে। তারপর আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা মন্দিরটাকে বড় করে করব, কিন্তু আমরা মন্দির ভেঙে আরেকটা জায়গায় রূপান্তর করে এই মন্দিরটার কাজ শুরু করতে গিয়ে কিন্তু অনেক বাধা এবং পয়সার যেটা অভাব, অর্থের অভাব, ওইখানে আমরা সম্মুখীন হয়েছি। তারপর দাদা ব্যাপারটা শুনেছে, আমাদের বিধায়ক, আমাদের এলাকার, উনি শুনে আমাদেরকে নিয়ে বসে একটা মিটিং করে ওই মন্দিরটা আবার কাজ শুরু করে।
Bureau report, abiram 24x7।